আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করব পটেটো চিজ বল। এটা খেতে অসম্ভব মজা। গরম অবস্থায় যখন ভিতরে চিজটা বের হয় তখন এতটা দেখতে জুসি জুসি লাগে, কি আর বলবো, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এই চিজ বলটা বানানোর জন্য আলুটাকে সিদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি। এখন এই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 3 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। এবার আমি সবগুলো উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার মিশামিশির পালাটা শেষ হয়ে গেছে। আমি এবার এই ড্রোটাকে ছোট ছোট বল করে নিচ্ছি। এবার বল করা হয়ে গেলে মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি, এতে আমি চিজটা দিয়ে দেব। আমি চিজটাকে একটা গ্রেটার দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি সেই চিজটাকে এই আলুর ডোর মধ্যে দিয়ে একটু মুখটা আটকিয়ে দিচ্ছি। এমনভাবে আটকাতে হবে যাতে করে এই চিজটা বের হয়ে না যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে আটকিয়ে দিচ্ছি মুখটাকে। এভাবে করে আমি সবগুলো পটেটো চিজ বল বানিয়ে নিয়েছি। এবার আমি একটা সাইডে একটা ডিমকে গুলিয়ে নিয়েছি। আমি এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটা পটেটো চিজ বলকে আমি একটু গড়িয়ে নিচ্ছি। আমি ডিমের মধ্যে থেকে তুলে আমি এই সেমাইয়ের মধ্যে একটু কোটিং করে নিচ্ছি, যাতে করে বাইরেটা অনেক ক্রিস্পি হয়। এবার আমি সবগুলোকে একইভাবে কোটিং করে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভাজার জন্য। এবার আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি সেই চিজ বলগুলো। চিজ বলগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। চিজ বলটা ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়। 1 মিনিট হয়ে গেলে আমি অপর পাশটাকে একটু উল্টিয়ে দেব। ভাজাভুজি করার সময় একটু তেলটা বেশিই লাগে। এবার একটা পাশ হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি।
এই পটেটো চিজ বলটা ভাজতে খুব একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিট হলে এই চিজ বলটা ভাজা হয়ে যায়। এবার দেখুন পটেটো চিজ বলটার কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে। আমি এটাকে হালকা ব্রাউন কালার করে ভাজবো, খুব বেশি গাঢ় করব না। গাঢ় করলে উপরের যে লেয়ারটা আছে ওটা পুড়ে যাবে, খেতে তিতো লাগবে। এজন্য আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবার ভাজাটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। আমি একটা এই পটেটো চিজ বল আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমনটা হয়েছে। দেখুন ভিতরের চিজটা কেমন নরম হয়ে গেছে, টানলে অনেক বড় হয়ে যাচ্ছে, কতটা জুচি জুচি লাগছে, খেতে তো অসম্ভব মজা লেগেছে। আজকের এই চিজ বল রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।